বন্ধুরা, গ্যাস বার্নারের টিপ তো অবশ্যই দিতে হবে, আর টিপের যে প্যাকেটটা রয়েছে না, সেটা একদম ভুল করেও ফেলবে না, কারণ এই প্যাকেট দিয়ে আমরা অনেক টাকা পয়সা বাঁচিয়ে নিতে পারি। হ্যাঁ বন্ধুরা, এরকম টিপ আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা অত্যন্ত প্রয়োজনীয় হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে টিপগুলো শুরু করা যাক। তো প্রথম টিপ হচ্ছে এই যে পেঁয়াজ, রান্নাঘরে ঢুকলে মানে রান্না করলে এই পেঁয়াজ, রসুন, লঙ্কা এগুলো তো লাগেই। তো ব্যাপার হচ্ছে পেঁয়াজ ছিলে নেওয়ার পরে পেঁয়াজ যে আমরা রান্নায় ব্যবহার করি আর পেঁয়াজের খোসাটাকে ফেলে দিই, তো সেই খোসা দিয়ে আজ আমি কি করব, কারণ খোসাগুলো অজান্তে আমরা ফেলে দিচ্ছি। ব্যাপার হচ্ছে শীত এখন শেষ হতে চলেছে, গরম ঢুকবে, তো যাই হোক তার আগেই আমরা যদি এই প্রস্তুতিগুলো নিয়ে নিই তাহলে দেখবে অনেক ঝুট ঝামেলা অসুখ বিসুখ থেকে আমরা বেঁচে যাব। তো পেঁয়াজ ছিলে নেওয়ার পরে পেঁয়াজের খোসা কখনো ফেলবে না। পেঁয়াজের খোসার এই ব্যবহারটা দেখে তোমরা অবাক হবে, কারণ এটা আমি যে রেমেডিটা তৈরি করতে যাচ্ছি সেটার জন্য এক্সট্রা করে এক পয়সাও খরচ হবে না, আর অনেক অসুখ বিসুখের হাত থেকেও আমরা বেঁচে যাব বন্ধুরা। তো চলো পেঁয়াজটাকে সাইডে রেখে দিচ্ছি, আর এই খোসাটার আমি কি করব তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই পেঁয়াজের খোসাটাকে চারটে পেঁয়াজ যেহেতু আমি মানে ছিলেছি আর কি, তো চার পাঁচটে পেঁয়াজ যতটাই হোক না কেন, তো এখানে দিয়ে দিলাম একটা বাটিতে, আর ওতে চার পাঁচটা লং দিয়েছি, ঠিক আছে। আর এতে দিয়ে দেব লবণ, যে লবণ আমরা খাবারে ব্যবহার করি সেটাই। তো এবারে যেটা করব সেটা হচ্ছে হাফ গ্লাস মতো জল। তো হাফ গ্লাস মতো জল দিয়েছি, লং দিয়েছি, আর হাফ চামচ মতো লবণ দিয়েছি। এবারে এটা কি করব, এক মিনিট মতো বয়েল করে নেব। এক মিনিট বয়েল করলেই দেখবে এর জলের কালারটা না চেঞ্জ হয়ে যাবে। ঠিক এরকম সবাই জানো যে পেঁয়াজের কালার সুন্দর একটা কালার থাকে। তো এই দেখো বন্ধুরা, এরকম হয়ে গেছে। বেশি বয়েল করার কোনো প্রয়োজন নেই, এক মিনিট বয়েল করলেই যথেষ্ট। তো চলো এটাকে আমি বন্ধ করে দেব। বন্ধ করার পরে যেটা করব সেটা হচ্ছে ঠান্ডা। তো অবশ্যই এটা ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে স্প্রে বোতলে এটাকে দিয়ে দেব। তো স্প্রে বোতলে দেওয়ার আগে এটাকে ছেঁকে নিতে হবে, নইলে স্প্রে করার সময় মুখটা মানে পাইপের মুখটা বন্ধ হয়ে যাবে, সে কারণে অবশ্যই এটা ছাঁকতে হবে। তো এটাকে ছেঁকে নিয়েছি। ছাঁকার পরে এটা কী কাজে লাগবে, তো চলো এটাকে আমি কোনো গাছের গোড়ায় দিয়ে দেবো, মানে পেঁয়াজের যে খোসাটা রয়েছে। আর এই লিকুইডটা কী কাজে আসবে বন্ধুরা, অনেক সময় কি হয়, অনেক সময় কি বেশিরভাগই হয় টিকটিকি, পোকামাকড়, আরশোলা এসব ধরনের পোকামাকড় কিন্তু বেশিরভাগ কী হয় টিকটিকি। টিকটিকির কিন্তু অতিরিক্ত জ্বালা হয় এই গরমে, মানে সামনে যে গরম ঢুকছে গরমে কিন্তু টিকটিকির অতিরিক্ত উপদ্রব থাকে। আর এই যেখানে আমরা রান্নাবান্না করি সেখানেও কিন্তু এই গ্যাসের চুলার ওপরেও কিন্তু টিকটিকি চলে আসে।
তো সেটা কিন্তু একদম মারাত্মক বিষাক্ত, মানে বিষাক্ত আর কি, টিকটিকি সবাই জানো। তো যদি রান্নাবান্না করে নেওয়ার পরে রাত্রেবেলায় যখন খাওয়া ধোয়া মোছা হয়ে যাবে না, তারপরে এই পেঁয়াজের রসটা মানে যে লিকুইডটা আমি তৈরি করলাম এটা দিয়ে যদি মুছে নাও, যেখানে যেখানে সন্দেহ আছে যে এই জায়গাগুলোতে টিকটিকি আসে, তাহলে দেখবে এই মানে এইভাবে মুছে নিতে হবে। স্প্রেটা ডাইরেক্ট করো কিংবা কাপড়ে দিয়ে আর পুরো জায়গাটাকে মুছে নাও, এইভাবে করলেও হবে। তো আমি যেভাবে করছি সেভাবে করলে কিন্তু যথেষ্ট। আর শুধু গ্যাসের ওভেন কেন বা ওয়ালটা কেন, তোমরা যে মনে হয় যে এই কৌটোগুলোর উপরেও আসে, তো এগুলোতেও না এইভাবে করে নিতে পারো, কারণ এটাতে কোনো মানে ক্ষতি করবে, আমাদের কোনো ক্ষতি করবে না, সেরকম কোনো কিছু দেওয়া হয়নি যে বাচ্চা কাচ্চা হাত দিলে আমাদের ক্ষতি করবে। কিন্তু টিকটিকিদের মানে একদম অস্বস্তি লাগবে এর স্মেলে, মানে এর গন্ধটা তাদেরকে একদম ভালো লাগে না, সে কারণে এই গন্ধতে কিন্তু ওরা এখানে আস্তে আস্তে আসা ছেড়ে দেবে। তোমরা না এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো এইটা হচ্ছে টিপের প্যাকেট, মানে টিপটাকে আমি অন্য কাজে ইউজ করেছি, অন্য কাজে বলতে বার্নারে ইউজ করেছি, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে টিপের প্যাকেটটা, এটা কিন্তু অনেক কাজে আসবে, কারণ এই প্যাকেটগুলো না অনেকটাই মজবুত হয়। তো ব্যাপার হচ্ছে যে এই ভেতরে যে প্লাস্টিকটা ছিল সেটা কিন্তু ছুটে যায়, তো আমি প্লাস্টিকটাও এখানে অ্যাটাচ করে দিলাম এই স্টেপলারের সাহায্যে। তো যাই হোক, প্লাস্টিক যদি না রাখতে চাও কোনো সমস্যা নেই, কিন্তু আমি দিয়ে দিলাম। আর যেভাবে প্যাকেটটা লাগানো ছিল না, ঠিক সেইভাবে প্যাকেটটাকে লাগিয়ে দেব। আর আর তিন দিকে যেহেতু খোলা হয়ে গেছিলো, তো আমি দুই দিকে এইভাবে স্টেপলার দিয়ে স্টেপ করে নেব। তো একেবারে ধারে ধারে এইভাবে দিয়ে দেবো বন্ধুরা, আর একদিকটা খোলা রাখবো, আর একদিক তো অলরেডি আগে থেকে বন্ধই ছিল। এবারে দেখো এটা কী কাজে আসবে, এটা কিন্তু প্রত্যেকেরই কাজে আসবে। এটা অনেক মানে ভালো একটা টিপ বলতে পারো। আমি জাস্ট তোমাদের আইডিয়া দিলাম, তোমরা এভাবে করে নিতে পারো। তো এই যে এরকম ধরনের কার্ডগুলো, সে আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক কিংবা এটিএম হোক, এরকম ধরনের জিনিসগুলো না যেখানে সেখানে না রেখে আমরা যদি এইভাবে এই টিপের প্যাকেটের মধ্যে ভরে রাখি, তাহলে দেখবে আমাদেরকে খোঁজাখুঁজিও করতে হবে না, আর এক জায়গায় গোছগাছ হয়ে থাকবে। তো একটা প্যাকেটে মোটামুটি চার পাঁচটা চলে আসবে। তোমরা যেখানে সেখানে না রেখে এইভাবে রেখে দিতে পারো, খুব ভালো একটা টিপ। চলে এলাম পরবর্তী টিপে। তো পরবর্তী টিপ হবে এই ডাস্টবিন নিয়ে। ডাস্টবিনে আমরা কি করি, এইভাবে প্লাস্টিকটা রেখে দিই, কিন্তু ব্যাপার হচ্ছে কোনো কোনো সময় এমন জিনিস আমরা ফেলে দিই যেটা ব্যাড স্মেল হয়ে যায়, মানে দুর্গন্ধ হয়ে যায়। তো যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ন্যাপথলিন, ন্যাপথলিনগুলো আমরা যদি এখানে দিয়ে রাখি, তো প্লাস্টিকের ভেতরে নয় বন্ধুরা, প্লাস্টিকের নিচে মানে এই ডাস্টবিনে ডাইরেক্ট রেখে দিতে হবে, তারপরে এই প্লাস্টিকটা দিতে হবে। কেন প্লাস্টিকের নিচে দিলাম তোমরা এক্ষুনি বুঝতে পারবে। এই প্লাস্টিকের মধ্যে যে আমরা আবর্জনাগুলো ফেলি, তারপরে এটা ফেলে দিয়ে এইভাবে, আর এই যে ন্যাপথলিনটা না এই বালতির মধ্যেই থেকে যাবে। তো যাই হোক, যারা জানো না তাদের জন্য এই টিপসটা। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো এই টিপসটা হবে এই গ্যাস বার্নার নিয়ে। তো অনেক সময় কি হয়, এই যে গ্যাস যখন আমরা জ্বালাই তখন দেখবে এই হলুদ হলুদ আগুনটা বেরোতে থাকে। তো হলুদ যেখানে আগুন মানে যে ফুটো দিয়ে হলুদ আগুনটা বেরোচ্ছে না, সেটা বন্ধ করার জন্য কি করব। তো ব্যাপার হচ্ছে হলুদ আগুন মানেই বুঝতে হবে যে কোনো সমস্যা রয়েছে, মানে ভেতরে জাম্প রয়েছে, সে কারণে ওই রকম হচ্ছে। আর যদি কোনো রকম কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু আগুনটা একেবারে নীল হয়ে থাকবে। তো যাই হোক, যে জায়গাতে হলুদ আগুন বেরোচ্ছে না, তো সেই ফুটোটা মনে রাখতে হবে যে কোন জায়গা থেকে বার হচ্ছে। তো সেই ফুটোর তে এইভাবে আমরা যদি এই টিপগুলো লাগিয়ে দিই, তো টিপটাই কেন লাগাচ্ছি সেটাও একটা ব্যাপার আছে, কারণ টিপের আঠা থাকে, তো সেই আঠার কারণে কিন্তু দেখবে ভেতরটা ক্লিন হয়ে যাবে। এই যে ভেতর থেকে চাপ দিচ্ছে ওপরে ওঠার জন্য গ্যাসটা, তো সেটা উঠতে পারছে না। এবারে দেখো টিপটা মোটামুটি পুড়তে লেগেছে, মানে এক মিনিট মতো রেখে দিতে হবে এই সিম করে। এই দেখো আমি কাছে থেকে দেখাচ্ছি। তো এই মোটামুটি এক মিনিট রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে এটাকে আমি বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পরে যখন হাতটা দেওয়া যাবে সেই হিসেব করে এই টিপটাকে তুলে নেব। তো এই যে আঠাটা রয়েছে না, সে কারণে দেখবে মানে ভেতরে যে কিছু ছিল যার জন্য আগুনটা হলুদ হচ্ছিল সে কারণে, তো এই টিপটা দিলে আঠার সঙ্গে সেগুলো চলে আসবে। তাহলে দেখবে এই বার্নারটা না সুন্দর জ্বলতে লাগবে, মানে আর কোনো সমস্যা থাকবে না। তো যদি অল্পতেই আমরা এই সমস্যার সমাধানগুলো করে দিই তাহলে কিন্তু বাড়াবাড়ি হবে না। বাড়াবাড়ি হলেই কিন্তু মানে খরচ বাড়বে আর কি, মিস্ত্রি লাগবে। তো অল্পতে করে নেওয়াই ভালো আছে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম।